ওটা নাইটে এগুলো কি কিনে এনে ঘুরে বেড়াইস?
নাই, আমি কি বাড়ি থেকে না স্বর্গে চলে গেছি নাকি যে আমি একবারই করবো?
হ্যাঁ
চলাফেরা অসুবিধা হয়ে যাচ্ছে।
গাইস, আজ শুভ সকাল ভাই। সকাল সকাল তোমাদের জন্য আর একটা নিয়ে চলে আসলাম ভাই। আমাদের দেখছো অবস্থা কি হয়ে গেছে ভাই, পুরো আমাদের দিকে জল পড়ে ভাই, জল পড়ে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর আমাদের কাপালে দেখতে পাচ্ছ গাইস কি করে ঘুরে বেড়াচ্ছে ভাই, এত জল পড়েছে গাইস কি বলবো আর, পুরো জল পড়ে খারাপ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুকুর ভরে গেছে। বর্ষার সময় এত বড় পুকুরটা ভরে নেই, এত পুকুরটা ভরে নেই, কিন্তু এই দিনে পুকুর ভরে শেষ। বাড়ি ঘরের অবস্থা কি হয়ে গেছে গাইস, বাড়ি ঘরের অবস্থা দেখতে পাচ্ছ। আর আমাদের কাপালি খাইতে কোনো কাম কাজ নেই, কত মারবে ঝাড়, ঝাড়ু মারলে কি হবে নাকি ফের জল পড়লে যেরকম বার ওরকম হয়ে যাবে,
হ্যাঁ, জলটা যে আটকে থাকে চলাফেরা অসুবিধা হয়ে যাচ্ছে,
ঠান্ডা জল আসবে আরো ঠান্ডাতে
ওটা আটকে জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। এনা মাটি দি
মেয়ের বিচি দেবে, আরো বৃষ্টি হয়েছে, আর হলে কাদা হবে।
এনা মাটি দিব হবে না, এনা মাটি না দিলে হয়
জল পড়বে ফের এগুলো কাদো হয়ে যাবে, কাদো ফের হবে না
খাদ্য তো হবে, সেটা তুমি জানো, সে তো তুমি অনেকদিন ধরে জানো।
তাইলে
কিন্তু এটা তো পরিষ্কার করবো হবে।
পুরো বাড়ি ঘরের অবস্থা পুরো খারাপ এই জল পড়ে। দেখতে পাচ্ছ ভাই পুরো অবস্থা পুরো খারাপ একদম, আমাদের বাড়ি ঘরের অবস্থা একদম দেখতে পাচ্ছ কি বলবো। একদিনে এত জল পড়েছে, এত অবস্থা পুরো খারাপ কিনা কেরাসিন কেরাসিন হয়ে গেছে এদিকে। ঠিক আছে, সকালবেলা উঠে একদম। আর এদিকে তো
ছাতার তলে যাইস না,
কে
বেঠিক কইছি, ছাতার তলায় যাইস না।
আর এত যে বর্ষার সময় পুরোটা এত ভরে নি, এক রাতে এত জল পড়ে ভরে ভরে গেছে যে কি বলবো আর, পুরো অবস্থা পুরো খারাপ ভাই আমাদের বাড়ির দিকে ভাই।
দেখে যাই যেটা খাওয়া যাবে, এটা
আর কি করবো গাইস, গাছের মধ্যে দু তিন তিনটা কুমড়ো হয়েছিল, মিষ্টি কুমড়ো, তো পড়ে এনে পুরো কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। বলবো খাওয়া যাবে এগুলা? হ্যাঁ ভাজা খাওয়া যাবে?
খাওয়া যাবে, ভাজা খাওয়া যাবে। হ্যাঁ, ধুয়ে রাখতে হবে এখন।
দেখো কাটতে ধুয়ে কাটায় রাখা যাবে না, পড়ে গেছে গাইস, নোংরা হয়ে গেছে, এটা বলে খাওয়া যাবে দেখছো কি বলবো আর,
এত ভয় বড় লোকের চাল ডাল দেখালে হবে না।
পুরো নষ্ট হয়ে গেছে ওটা।
হুম, তাহলে যা একটা কিনে নিয়ে আয়, কিনে খামো। ফুল গাছ লাগাই দে তো কেটে কেটে, মুই না নালে ইনা না ইনা দিয়ে লাগাই দিম ফুল গাছ।
না না যেখানে সেখানে ফুল গাছ লাগাবি না,
ভালো করে লাগাইলে দেখতে সুন্দর লাগবে।
ফুল গাছ লাগানোর জন্য অনেক সময় আছে, ঠিক আছে কি না?
হ্যাঁ, অনেক তো সময় আছে।
তাই নাকি? এত সময় ওটা নাইটে এগুলো কি পিনে ঘুরে বেড়াইস? হ্যাঁ
কি পিন্ডে ঘুরে বাড়ি চলে যেত, কেদা বৃষ্টির জলটা যাতে আমার গায়ে এখন মানে না হয় কাম।
তাই নাকি?
তোমার এখন শুনে শুকনা শুকনো আমি কাজটা শেষ করে তারপরে অন্য ধরি। এখন বাসন মাজুম,
সায়া পরে সকাল সকাল ঘুরে বেড়াচ্ছে দেখছো?
আমার কোনো আফসোস নাই।
হ্যাঁ
আমি কি বাড়ি থেকে না স্বর্গে চলে গেছি নাকি যে আমি একবারই করবো?
শুভ সকাল গাইস, দেখতে পাচ্ছ গাড়ি ঘোড়ার কি অবস্থা। তোমাদেরকে দুদিন ধরে বলছিলাম না গাইস যে ভিডিও ঠিক মতো দিতে পারিনি, তো ওই যে আমাদের রান্নাঘরটাতে আর কি মাটি লাগাইছিলাম, গোটাই মাটি ঘরে লাগাইছিলাম, পুরো অবস্থা খারাপ গাইস। গোটা রান্নাঘরটাতে আর কি মাটি লাগাইছি আর কি আমরা। আর দুদিন তিন দিন জল পড়ে এত অবস্থা পুরো খারাপ কিনা, পুরো খারাপ হয়ে গেছে।
শুকাবেই না মাটি কয়দিন দেখিস।
ঠিক আছে কিনা গাইস?
লঙ্কার গাছটা টন টন হবো দেখিস, লঙ্কা হলে ধর।
হ্যাঁ এত জল পড়েছে কিনা কি বলবো।
বিলাতিটা ইনাই পড়েছিল না, আমার বাথরুমে পড়েছিল, চিনতে পেরে না দেখি। এই বিলাতিটা পড়েছিল, এই বিলাতি
কোন থেকে?
উনাটা ঝরেছিল না বড়, ওটা পড়ে গেছে।
হ্যাঁ
আর এই না যে ছোট একটা পড় হয়েছিল পরে, ওটা পড়ে গেছিল, তার মা নেই।
হ্যাঁ মানে আমাদের কাছে দুই তিনটে বিলাতি হয়েছিল আর কি, তিনটে বিলাতি হয়েছিল, দুটো বিলাতি পড়ে গেছে ছোট ছোট,
মানে তিনবারে তিনটা বিলাতি।
তিন বারের মধ্যে তিনটে বিলাতি।
সর আমি কাম করো,
হ্যাঁ তোর কাম শেষ হয়নি এখনো?
এগারো বার মুছুম, বাসন মাজুম,
মানে পুরো অবস্থা পুরো খারাপ ভাই, এক
খড়িগুলো ভাবনু শুকাবার দিনু, আর একটা জমড়া দিয়ে জল পড়বা দিল।
এত যে জল পড়েছে কিনা, পুরো খারাপভাবে জল পড়েছে গাইস।
এগুলো কি এগুলো বন্যা ধরে গেছে নাকি? না তো বন্যা হয়েছে এটা।
এই এটা আমরা নতুন বাথরুম আর কি দিয়েছি গাইস, কারণ বাথরুম ওই সাইডে ভালো করে মাটি দেওয়া হয়নি, বসে গেছে। তুই কি করি আয়, পুরো অবস্থা খারাপ গাইস। তো গাইস ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবো গাইস। Bye bye. দেখতে পাচ্ছ বৌদি, তোমাদের বৌদি কি লাগাইছে তামসা। বর্ষার দিনে সকালে উঠে রান্নাঘরটা মুছলো, এইটা ঘর মুছছে, কি অবস্থা হয় এগুলো মুছলে? মুছতে মানা করে এগুলা দেখছো, তাও শোনে না।
না গাইস খাবো, ওখানে আটকটা মুছবো না।
মুখ মূর্খ সুর্খ মানুষ দেখছো। বোকা চোদা এখানে ফাজলামো চোদাছিস নাকি?
তুই ফাজলামো করছিস নাকি?
থু ছি।
দিলাম ফাজলামো করছিস?
গেছে আমাকে।
কেদা লাগিস, কেদা লাগিস, কেদা লাগিস।
বঞ্চন মাগি তামসা, এ তামসা কিরম করে সকালবেলা উঠে যখন দুটো মার খাবে কিনা তখন কাজ ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ইয়ার কি লাগাচ্ছে সকালবেলা উঠে, ইয়ার কি হয়ে গেছে ভালো নাকি রে? হ্যাঁ, ঘরগুলো মুছছিস মুছ না, ইয়ার কি এত কিসের জন্য ফের ঘর স্টাইল মুছা, ছায়া পরে ঘর মুছছে, লোক বললে দেখলে বললে বলবে কি?
লোকের সাথে আমি খাই না, লোকের আমি পড়ি। লোক আমাকে দুই বেলা খাতে দিয়ে যায় যায় না কি? লোক তো আমাকে দুই বেলা খাই দিতে যায় না।
হুম, ভালো কথা।
দুদিন বিছানাতে পড়ে থাকলেও তো লোক আমাকে খাতে দিতে যাবে না।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা। হ্যাঁ মুছ কপালের বাচ্চা মুছ।